Hello everyone, welcome to DR Cooking House. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ঘুগনি। তবে এই ঘুগনিটা কিন্তু বাজার থেকে কেনা বুট দিয়ে নয়, বাড়িতেই মটরশুঁটি শুকনো করে এই ঘুগনিটা বানানো হয়েছে। তাহলে আসুন দেরি না করে ঝটপট রেসিপিটা শুরু করা যাক। দেখুন, এখানে আমি বেশ অনেকটা পরিমাণে মটরশুঁটি শুকনো করে রেখে দিয়েছি। শীতের সিজনে এইভাবে মটরশুঁটি শুকনো করে রেখে দিলে আপনারা সেই শুকনো মটরশুঁটি দিয়ে যে কোনো রেসিপি করে কিন্তু খেতে পারেন। ঘুগনি তৈরি করার জন্য একটা বাটিতে বেশ কিছুটা পরিমাণে শুকনো মটরশুঁটি নিয়ে নিলাম। এরপর তার মধ্যে দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে এভাবে 5 থেকে 6 ঘন্টা এই শুকনো মটরশুঁটিটাকে ভিজিয়ে রাখতে হবে। 5 থেকে 6 ঘন্টা পর মটরশুঁটিগুলো খুব ভালো মতন ভিজে গেছে। এবার একটা কুকারে ঢেলে সেদ্ধ করে নেব। দেখুন মটরশুঁটিগুলো কত সুন্দর ফুলে উঠেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে জল। দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ, হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা চেরা। এখন প্রেশার কুকারে ঢাকনা বন্ধ করে সেদ্ধ করে নিতে হবে। এখানে আমি এই মটরশুঁটিটাকে 3টে সিটি মেরে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে নেওয়ার পর একটা বাটিতে এভাবে ঢেলে নিয়েছি। দেখুন মটরশুঁটিগুলো কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এভাবে হাত দিয়ে চাপ দিলে নরম হয়ে যাচ্ছে, অথচ গোটা গোটা আছে। এইরকমভাবেই সেদ্ধ করে নিতে হবে। এবার মূল রান্নাটা শুরু করব। কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখন আলুগুলোকে ভেজে নেব। এখানে আমি দুটো ছোট সাইজের আলু এভাবে চৌকো চৌকো করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর হলুদ গুঁড়ো। এখন 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। 2 মিনিট পর ফিরে এলাম। আলুগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। আর দেখুন আলুগুলো ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এবার একটা বাটিতে তুলে নেব।
ওই তেলের মধ্যে আরও একটু সর্ষের তেল দিয়ে দিলাম। ফোড়নে দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন গোটা জিরে, পেঁয়াজ কুচি, সামান্য পরিমাণে আদা রসুন বাটা। পেঁয়াজ আর আদা রসুনটাকে হালকা ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দিতে হবে টমেটো কুচি। এবার দিয়ে দিচ্ছি লবণ। লবণটা একটু বুঝে দেবেন, যেহেতু মটরশুঁটিটা সেদ্ধ করার সময়ও লবণ দিয়েছিলাম। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়োটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেব আলুগুলো। আলুগুলোকেও সব কিছুর সাথে একবার নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এবার ফাইনালি দিয়ে দেব সেদ্ধ করে রাখা মটরশুঁটি। তবে মটরশুঁটি সেদ্ধ করা জলটা কিন্তু ফেলে দেবেন না, সেটাই আমি রান্নাতে ব্যবহার করব। মটরশুঁটিটাকেও সব কিছুর সাথে নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দিচ্ছি জিরে গুঁড়ো। এখানে আমি 1.5 চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ ধনে গুঁড়ো। এখন মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। এই কষানোর উপরেই কিন্তু ঘুগনির টেস্টটা নির্ভর করে। দেখুন, খুব ভালোভাবে সময় নিয়ে কষিয়ে নিয়েছি। এবার ঘুগনি সেদ্ধ করে নেওয়া জলটা প্রথমে দিয়ে দিলাম, তারপর আরও একটু জল অ্যাড করছি। জলটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। 10 মিনিট পর ফিরে এলাম। সব কিছু ভালো মতন সেদ্ধ হয়ে যাওয়ার পর দিয়ে দেব সামান্য পরিমাণে একটু চিনি। চিনি দিলে ঘুগনির টেস্টটা ভালো হয়। এখন আরও 2 থেকে 3 মিনিট সময় ধরে নাড়াচাড়া করে খুব ভালোভাবে ঘুগনিটাকে রান্না করে নেব। এখন সবশেষে দিয়ে দিতে হবে 1/4 টিস্পুন গরম মশলা গুঁড়ো। গরম মশলাটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নিলেই মটরশুঁটি দিয়ে তৈরি ঘুগনি একদম রেডি। আমার আজকের এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বাড়িতে একবার হলেও রান্না করে দেখুন, আশা করি সকলেরই খুব ভালো লাগবে।